মাত্র কিছুদিনের ব্যবধানেই মার্কিন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প আবারও বলে বসলেন, কানাডা আমেরিকার 51তম অঙ্গরাজ্য এবং এই অঙ্গরাজ্যের গভর্নর হচ্ছে কানাডার বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। 10ই ডিসেম্বর সকালে ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে এরকম একটা পোস্ট করেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে তিনি লিখেছেন, "It was a pleasure to have dinner the other night with Governor Justin Trudeau of the great state of Canada. I look forward to seeing the governor again soon so that we may continue our in-depth talks on tariffs and trade, the results of which will be truly spectacular for all." অর্থাৎ ট্রাম্প লিখেছেন, গ্রেট স্টেট অফ কানাডার গভর্নর জাস্টিন ট্রুডোর সাথে অন্য এক রাত্রে ডিনার করাটা আমাদের জন্য খুব আনন্দের ছিল। আমি শীঘ্রই গভর্নরকে আবার দেখার অপেক্ষায় রয়েছি, যেখানে আমরা শুল্ক এবং বাণিজ্যের বিষয়ে গভীরভাবে আলোচনা চালিয়ে যেতে পারি এবং যার ফলাফল হবে সকলের জন্য সত্যি চমৎকার এবং দেখার মতো একটা ফলাফল হবে। প্রথমবার যখন ট্রাম্প এ ধরনের একটা কথা লিখেছিলেন, তখন সবাই মনে করেছিল যে এটা একটা জোক, একটা হাস্য বা রস করার জন্য তিনি মেনলি বলেছেন। এবার কিন্তু জাস্টিন ট্রুডোর সাথে তার কোনো দেখা সাক্ষাৎ নাই, কিন্তু নিজে তার সোশ্যাল মিডিয়ায় পোস্টটা লিখেছেন। তো সাধারণত ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন বিষয়ে তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, লিখেন, তো সেটা এরকম একটা লেখা, কিন্তু এটা এত সিরিয়াসলি উনি সকালে লিখেছেন, এটা নিয়ে আসলে সত্যি ভাবার মতো বিষয়। বিশেষ করে দুই দেশের মানুষই এটা নিয়ে ভাবছে, কানাডাতে বিশেষ করে বেশি ভাবছে মানুষজন, মিডিয়া সবাই। এখন যে ছবিটা আপনারা দেখছেন, এটাও কিন্তু তিনি পোস্ট করেছেন। সেম কথা তিনি বলেছেন, কানাডাকে একটা অঙ্গরাজ্য এবং জাস্টিন ট্রুডোকে গভর্নর, কিন্তু এর মাঝখানে তিনি এরকম একটা ছবি পোস্ট করেছিলেন, যেখানে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প দাঁড়িয়েছেন একটা পর্বতমালার সামনে এবং সেই পর্বতমালাটা কানাডা না, কিন্তু এটা হচ্ছে ইটালি এবং সুইজারল্যান্ডের বর্ডার। এখানে কেন তিনি দাঁড়িয়ে আছেন, কিন্তু তিনি সামনে যে ফ্ল্যাগটা দিয়েছেন সেটা আবার কানাডার ফ্ল্যাগ এবং অনেক বড় ফ্ল্যাগ। এই ছবির নিচে তিনি লিখেছিলেন, "ও কানাডা", অর্থাৎ কানাডার জাতীয় সঙ্গীতের প্রথম লাইন। এটা খুব একটা ইন্টারেস্টিং পোস্ট, যেখানে তিনি কানাডাকেও দেখাচ্ছেন, আবার একটা সুন্দর পর্বতমালা দেখাচ্ছেন, সুন্দর সিনারি, আবার কানাডার জাতীয় সঙ্গীত, সব কিছু মিলিয়ে একটা বেশ রহস্যজনক তার এই পোস্ট। তো এটা নিয়ে বেশ কয়েকদিন আলোচনা হয়েছে কানাডা এবং আমেরিকায়। এর মধ্যে আবার কানাডার একটা বৃহৎ সার্ভে অর্গানাইজেশন লেজার, তারা একটা জরিপ করেছে কানাডিয়ানদের মাঝে। 1520 জন লোকের সাথে তারা কথা বলেছে ডিসেম্বর 6 থেকে ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত। এদের মধ্যে 13 ভাগ মানুষ বলেছে তারা আমেরিকার অঙ্গরাজ্য হতে রাজি, অর্থাৎ আমেরিকার যদি কোনো একটা স্টেট হয় কানাডা, তাদের কোনো আপত্তি নেই। এই 13%-এর মধ্যে 19% হচ্ছে পুরুষ, 6% হচ্ছে মহিলা। অন্যদিকে কানাডার বৃহত্তম রাজনৈতিক দল, বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রায় 21 ভাগ লোক আমেরিকার একটা অঙ্গরাজ্য হতে তারা রাজি আছে, যেখানে লিবারেল পার্টির মাত্র 10 জন চায় যে কানাডা আমেরিকার অঙ্গরাজ্য হোক। সবচেয়ে বেশি লোক চায় হচ্ছে পিপলস পার্টি অফ কানাডা। এদের প্রায় 25 ভাগ রাজনৈতিক সাপোর্টার যারা, তারা মনে করেন যে কানাডা যদি আমেরিকার অঙ্গরাজ্য হয় তাদের কোনো আপত্তি নেই। তবে আমেরিকার অঙ্গরাজ্য হতে প্রায় 82 ভাগ কানাডিয়ান রাজি না। যদিও কানাডিয়ানদের মধ্যে এ ব্যাপারে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, অনেকে এটা নিয়ে আলোচনা করতেও রাজি না এবং কেউ কেউ মনে করেন এটা ট্রাম্পের একটু বাড়াবাড়ি। কানাডার স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর কোনো আঘাত না আসলেও এটা ট্রাম্প কয়েকবার বলাতে মানুষের একটু খটকা লেগেছে। তবে যেটা মেইন বিষয় 25% ট্যারিফ, সেটা নিয়ে কানাডার বিভিন্ন মহল উদ্বিগ্ন, বিশেষ করে সরকার এবং বিরোধী দল। তবে কানাডার ব্যাপারে যে ট্রাম্পের বেশ আগ্রহ আছে সেটা বোঝা যায়, কারণ এর আগে তিনি সম্প্রতি ফ্রান্স গিয়েছেন সেখানে একটা সম্মেলনে যোগ দিতে এবং সেখানে কানাডার কুবেকের প্রিমিয়ারের সাথে তিনি দেখা করেছেন এবং ভবিষ্যতে দুই দেশ একসাথে কাজ করবেন সেটাও কুবেকের প্রিমিয়ারকে তিনি বলেছেন। তাছাড়া আপনারা হয়তো অনেকে জানেন যে ট্রাম্পের ব্যবসা বাণিজ্য আছে কানাডায়, তাই কানাডার সাথে ট্রাম্পের সম্পর্কটা নিবিড় এবং গভীর। উল্লেখ করার বিষয় হচ্ছে যে এবার কিন্তু ট্রাম্প সে অঙ্গরাজ্যের একটা নামও দিয়েছেন, যেটা আপনারা দেখেছেন তার লেখায়। সে যাই হোক, তবে ইন্টারেস্টিং হচ্ছে যাকে নিয়ে এত কিছু বলছেন ট্রাম্প, সে জাস্টিন ট্রুডো কিন্তু একেবারে নীরব। তিনি কিছুই বলছেন না এই ব্যাপারে, তার কোনো রিয়াকশনও তিনি জানাচ্ছেন না। এখনও দেরি আছে, 20শে জানুয়ারি ট্রাম্প আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণ করবেন তখন, কিন্তু এর আগে তিনি বেশ কিছু আলোচনার জন্ম দিয়েছেন, বিশেষ করে কানাডা এবং কানাডার প্রধানমন্ত্রীকে নিয়ে তিনি যে সমস্ত কথাবার্তা বলছেন বেশ রহস্যজনক এবং ভবিষ্যতে আসলে জানা যাবে তার এ ধরনের রহস্যের কারণ কি।